আমার নিজের লেখা বাংলা বইয়ের জন্য প্রুফ দেখতে দেখতে ম্যাডাম এক অদ্ভুত রিকোয়েস্ট করলেন। বললেন, দেখছি আপনি তো অনেক কিছু নিয়ে পড়াশোনা করে ফেলেছেন, কিন্তু একটা টপিক পুরোপুরি বাদ রয়ে গেছে, মহিলাদের কোন বয়সে কি টেস্ট আর চেক আপ করলে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত থাকবে। উত্তরে শটান বলে দিলাম, ঠিক আছে লিখে ফেলবো। শুরু করতে গিয়ে দেখলাম ব্যাপারটা বেশ কঠিন। ক্লিনিকের সামনে বসা পেশেন্টকে ঠিক কোন টেস্ট দেবো আর কোনটা বাদ দেবো মাথায় খেলে যায় সহজেই। তবে বয়স অনুযায়ী লিস্ট কোনো মেডিকেল বইয়ে স্পষ্টভাবে নেই। তাহলে উপায় বলবো কিভাবে তৈরি হয়েছে আমার এই লিস্ট, সেটা শেষে। পুরো আর্টিকেল না দেখে সরাসরি এই লিস্ট পেতে গেলে নিচে দেওয়া লিঙ্কে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিন, ইমেলে সরাসরি পৌঁছে যাবে এই লিস্টের পিডিএফ কপি। আর হ্যাঁ, এই ফাইলে প্রত্যেকটি দশক 1 থেকে 10, 11 থেকে 20 এরকম ভাবে টেস্টগুলো সাজিয়ে রেখেছি, যাতে আপনার বা মায়ের ঠিক কোন টেস্ট লাগবে সেটা জেনে নিতে পারেন। আমিও অবাক, কয়েকটা টেস্ট নিয়ে জেনে নিজেরই বিষম লেগেছে। এত বছর দেশে বিদেশে ডাক্তারি প্র্যাকটিস করে এই সব ব্যাপারগুলো নিয়ে সুস্পষ্ট ধারণা ছিল না আমার নিজেরও। এরকম অবাক লাগা কিছু টেস্ট আর চেক আপ নিয়ে কথা বলেছি এইখানে। যেমন 15 বছর বয়সে মানসিক স্বাস্থ্যের চেক দরকার, বা 80 বছর পেরোলে বছরে একবার ক্রনিক ওষুধগুলোর লিস্ট ডক্টরকে দিয়ে চেক করাতে হবে, যাতে ওষুধে ওষুধে কোনো ঠোকাঠুকি চলছে কিনা, অর্থাৎ ড্রাগ ইন্টারাকশন হচ্ছে কিনা বোঝা যায়। বা 35 বছর পরে কত দিন অন্তর আপনার দাঁত চেক করতে হবে, এই ব্যাপারগুলো জেনে বুঝে লিখতে গিয়ে আমার নিজেরই বেশ খটকা লেগেছিল। টেস্ট 0 থেকে 10 বছর বয়স, পিডিএফ কপিতে লিস্ট আছে, কিন্তু খটকা লাগার মতো কিছু টেস্ট। এই বয়সে প্রায়শই নানা ভ্যাকসিন নিতে হয়, সবাই জানেন, কিন্তু তার সাথে রুটিন চেক আপে দেখাতে হয় বাচ্চাদের দৃষ্টি এবং শ্রবণ শক্তি। তার সাথে 9 থেকে 12 মাস বয়সে বাচ্চাদের শরীরের আয়রনের কোনো ঘাটতি হয়েছে কিনা জানতে হয়, সেটাও। আপনি জানতেন কি? আমি তো জানতাম না। কিন্তু মেডিকেল সায়েন্সের বহুল প্রচলিত বই এমএসডি ম্যানুয়াল এবং অন্যান্য নানা জায়গায় দেখার পরে আমার সন্দেহের অবকাশ হয়েছে। আপনার বাড়ির ছোটটির পিডিয়াট্রিশিয়ানকে এ ব্যাপারে জিজ্ঞাসা করে নিন। টেস্ট 11 থেকে 20 বছর বয়স, পিডিএফ কপিতে পুরো লিস্ট আছে, তবে অবিশ্বাস্য কিছু টেস্ট। 11 থেকে 20 বছর বয়স, অর্থাৎ বয়স সন্ধির সময়, এই উঠতি বয়সে প্রত্যেক বছর চেক করা উচিত সেই বাচ্চাটির বা ইয়াং অ্যাডাল্টের মেন্টাল স্টেট কিরকম, তার কোনো ডিপ্রেশন বা অ্যাংজাইটি হচ্ছে কিনা, অথবা স্কুল কলেজে বন্ধুদের সঙ্গে সম্পর্ক কেমন, চাপা স্বভাবের বাচ্চা কোনো ড্রাগের নেশায় জড়িয়ে পড়ছে কিনা। আমেরিকা গভর্নমেন্টের এই ব্যাপারে সুস্পষ্ট নির্দেশিকা আছে, নইলে যখন ধরা পড়বে তখন অনেক দেরি হয়ে যায়। আমার নিজেরও এই বয়সের ছেলে আছে, আমি আর অর্পিতাও এই ব্যাপারে জানতাম না, শিখলাম। টেস্ট 30 থেকে 40 বছর বয়স, সম্পূর্ণ সুস্থ মহিলাদের যাদের ফ্যামিলিতেও কোনো হার্ট অ্যাটাকের হিস্ট্রি নেই, তাদেরও 5 বছর অন্তর কোলেস্টেরল চেক করানো উচিত। ব্লাড প্রেশার দেখানো উচিত প্রতি 3 বছর অন্তর। আমেরিকান ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের মেডলাইন প্লাসে এই নিয়ে সুনির্দিষ্ট নির্দেশিকা রয়েছে। ভেবে দেখলাম ব্যাপারটা জরুরি। ব্লাড প্রেশার তখনই ধরা পড়ে যখন কারোর বুকে ব্যথা বা স্ট্রোক হয়েছে, তার আগে ব্লাড প্রেশারের সমস্যা থাকলেও সে থাকে নীরবে। বাড়িতে কিভাবে নিজেই নিজের ব্লাড প্রেশার দেখবেন সে নিয়ে আমাদের এক আর্টিকেলের লিঙ্ক নিচে দিয়ে দিলাম। বাকি টেস্টগুলো পিডিএফ কপিতে। *টেস্ট: ৪১ থেকে ৫০ বছর বয়স*, সব টেস্ট পিডিএফ এ লেখা আছে। তবে যেটা না বললেই নয়, এ বয়সে শুরু হয়ে যায় স্ক্রিনিং ম্যামোগ্রাফি। স্ক্রিনিং কেন তা বলেছি শেষে। তবে কোনো কোনো দেশ নাগরিকদের ম্যামোগ্রাফি শুরু করান ৪০ থেকে, কোনো দেশ ৪৫ থেকে, আবার কোনো দেশ বছরে বছরে, আর কোনো দেশ ৩ বছর অন্তর ম্যামোগ্রাফি করতে বলেন। কারণ একটাই, ব্রেস্ট ক্যান্সারের প্রি ক্যান্সার স্টেজ নেই। একমাত্র উপায় ক্যান্সারকে আর্লি স্টেজে ধরে ফেলা। ৮ জনের মধ্যে একজনের ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা। কিছু ক্যান্সারের অবশ্য প্রি ক্যান্সার স্টেজ রয়েছে, যেমন ইউটেরাসের মুখ বা সার্ভিক্স বা সার্ভাইকাল ক্যান্সার। এই পেশেন্টকে প্রকৃতি ৫ থেকে ১৫ বছর সময় দেয় প্রি ক্যান্সার, অর্থাৎ সিমটমহীন অবস্থায় প্যাপসমিয়ার করে অসুখ ধরে ফেলার। ক্যান্সার তৈরি হয়ে গেলে প্রতি সপ্তাহে সার্ভিক্সের টিউমার ডবল হতে থাকে। একমাত্র উপায় শুরুতেই ধরে ফেলা। আপনারা আমাদের চ্যানেল ফলো করলে সবাই প্যাপসমিয়ারের ব্যাপারে নিশ্চয়ই এতদিন মাস্টার হয়ে গেছেন, তাই আর কিছু বলছি না। আর একটা খটকা লাগবে আপনার, ৪৫ থেকে কিছু কিছু দেশে কোলন ক্যান্সারের স্ক্রিনিং টেস্ট শুরু হয়ে যায়। কিছুই না, পটিতে লুকিয়ে থাকা রক্ত খুঁজে বার করা। পাইলসকে বাদ দিলে পটি যেদিন লাল রঙের হবে সেদিনও একটা বাচ্চাও জানবে যে কিছু একটা হয়েছে। বিজ্ঞানের কেরামতি সেখানেই, যখন সে রক্তের রং লাল হওয়ার আগেই পটির মধ্যে লুকিয়ে থাকা রক্ত, অর্থাৎ অকাল ব্লাড বা হিডেন ব্লাড খুঁজে দেয়। পটি লাল হওয়ার বহু মাস আগে থেকেই বেঁচে যান পেশেন্ট, সেটাই কোলন ক্যান্সারের স্ক্রিনিং। ২০০ টাকার টেস্টে ২০ বছর আয়ু বেড়ে যেতে পারে। *টেস্ট: ৫১ থেকে ৬০ বছর বয়স*। সম্পূর্ণ লিস্ট পৌঁছে যাবে আপনার ইমেলে। যেটা না বললেই নয় তা হলো এই বয়সে কয়েক বছর অন্তর মেন্টাল হেলথের স্ক্রিনিং দরকার। আমাদের চ্যানেল যারা ফলো করেন তারা জানেন আমাদের কলেজের বন্ধু দেবুর মা একদিন হঠাৎ কিভাবে হারিয়ে গিয়েছিলেন তার বাড়ি থেকে। পেছনে ছিল ডায়াগনোসিস না হওয়া মানসিক অবসাদ। সেও হয়েছিল ৫০ বছরের পরেই। সবাই ভেবেছিল তার বুঝি মেনোপজের সাইড এফেক্ট বা মুড সুইং হচ্ছে, বা হয়তো স্বামী স্ত্রীর রুটিন ঝগড়া। তাই অতি অবশ্যই এ বয়সে ঠিকঠাক মেন্টাল হেলথের খেয়াল রাখা দরকার। *টেস্ট: ৬১ থেকে ৭০ বছর বয়স*। এর মধ্যে অনেক কিছু টেস্ট আর চেক আপ রয়েছে, যথারীতি পিডিএফ ফাইলেই কপি পেয়ে যাবেন। রিস্ক অফ ফল, কিন্তু একটা রিস্ক অ্যাসেসমেন্টের কথা না বললে পুরো আর্টিকেলটাই অসম্পূর্ণ, সেটা হলো রিস্ক অফ ফল। এই বয়সে প্রচুর মহিলা এবং পুরুষও পরিচিত ঘরের পরিষ্কার মেঝেতে নিজে থেকেই পড়ে যান। চেক আপে দেখা দরকার fall risk assessment. Henry 2 fall risk model আর জনস হপকিন্সের ফল রিস্ক অ্যাসেসমেন্ট ধরনের নানা স্কোরিং সিস্টেম আছে, যাতে ডক্টররা আগে থেকেই ফল রিস্ক আর তা থেকে বাঁচার উপায় আপনাকে বাতলে দিতে পারেন। কগনিটিভ স্ক্রিনিং দ্বিতীয় কথা, মানুষ কত তাড়াতাড়ি ভুলে যাচ্ছে সে ব্যাপারেও চেক করা দরকার এই বয়স থেকে, যার নাম কগনিটিভ স্ক্রিনিং। নানা দেশে নানাভাবে এই মনে রাখার ক্ষমতা মাপার মানদণ্ড আছে। সেই ব্যাপারে মালয়েশিয়া হওয়া এক রিসার্চে সারা পৃথিবীর গাইডলাইন সম্বন্ধে সুস্পষ্ট ব্যাখ্যা করা হয়েছে একটি আর্টিকেলে। পড়তে হবে ডাক্তার নার্সদেরও, কারণ এই ভুলে যাওয়ার প্রবণতা সময়ে থাকতে না রুখতে পারলে এগিয়ে আসতে পারে ডেমেনশিয়া বা অ্যালঝাইমারের মতো অসুখ, যাকে বাঙালিরা বলে থাকেন ভীমরতি। যদিও এ ধরনের অসুখ সম্পূর্ণভাবে প্রতিরোধ করা সম্ভব নয়, কিন্তু যতদিন সম্ভব ঠেকিয়ে রাখা যায়। সেই জার্নি শুরু করতে হয় অল্প বয়স থেকেই। *টেস্ট: 70 বছর বয়সের পর থেকে প্রতি বছর ডাক্তারের কাছে সমস্ত ওষুধের র্যাপার পট একসাথে নিয়ে গিয়ে চেক করাতে হয়। এ এক ধরনের চেক, যার নাম মেডিকেশন রিভিউ, অন্য নাম পলিফার্মাসি ম্যানেজমেন্ট। কেন প্রয়োজন? এ বয়সেও অনেকেই অনেক ধরনের ওষুধ খান, হয়তো ভিটামিন ডি 3 ধরনের নামের ওষুধ খেয়ে যাচ্ছেন না বুঝেই। তাছাড়াও এক ওষুধের সাথে অন্য ওষুধের ড্রাগ ইন্টারাকশন হচ্ছে কি না এবং তাতে শরীর খারাপ হয়ে যাচ্ছে কি না সেটার সম্বন্ধেও সচেতনতা দরকার। তার সাথে দরকার নিউট্রিশন চেক। সিনিয়ররা অনেকেই এটা খাবো না, ওটায় গ্যাস হয়, এসব চক্রে দরকারি খাবারও কমিয়ে দেন। 70 বছর বয়সের থেকে শুরু হতে পারে অপুষ্টি। কম খান, তবে ঠিক খান। প্রত্যেকে আমরা আলাদা। তবে হ্যাঁ, পুরো লিস্টে যা যা টেস্ট, চেক আর ভ্যাকসিনের কথা বলেছি সেগুলো ফলো করতে নিজের ডক্টরের সাথে পরামর্শ করে তারপরেই আপনি সিদ্ধান্ত নিন। তার কারণ আপনার যা রেকমেন্ডেশন সেটা আসবে আপনার বর্তমান শারীরিক কন্ডিশন, বাড়তি ওজন, আপনার ফ্যামিলি হিস্ট্রি, ফ্যামিলিতে অস্টিওপোরোসিস এবং ক্যান্সার ছিল কিনা, সেসব জটিল ভাবনা চিন্তা একসাথে করে তবে। সুতরাং কোনো টেস্টই শুধু ইউটিউবে দেখে ফলো করা যাবে না। তবে নেপথ্যের কারণগুলো খুঁজে পেলে নিজে ও পরিবারকে সচেতন করে তুলতে এই লিস্ট পড়ুন এবং ব্যবহার করুন নিশ্চিন্তে। এই লিস্ট তৈরি করলাম কিভাবে সেটা না বললেই নয়। লিস্ট তৈরি করতে গিয়ে প্রথমে যেটা খটকা লাগলো তা হলো বেশি টেস্ট মানেই বেশি অ্যাংজাইটি, টাকা খরচ এবং সব টেস্টে সঠিক উপকার পাওয়া নাও যেতে পারে। অর্থহীন একগাদা টেস্ট করাকে ঝাঁ চকচকে হাসপাতালগুলো হোল বডি Health-Check বা এক্সিকিউটিভ Health-Check বলে শিরোনাম দিয়েছে। সেরকম করা যে শুধুমাত্র টাকা পয়সার অপচয় তাই নয়, সময় এবং রাতের ঘুমও নষ্ট হতে পারে অকারণে। তাই উপায়, কোন টেস্টগুলো কস্ট এফেক্টিভ আর কোন টেস্টগুলো শুধুমাত্রই ল্যাবরেটরিকে পয়সা পাইয়ে দেওয়ার জন্য, সেসব জানতে প্রচুর রিসার্চ করেও ভালো উত্তর পেলাম না। এই কলকাতার বুকেই দেখেছি খ্যাতনামা ল্যাবরেটরি এবং হাসপাতাল মহিলাদের হেলথ চেকের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন ক্যান্সারের মার্কার CA 125 test. যাদের কোনো ফ্যামিলি হিস্ট্রি নেই, যার CA 125 করার ত্রিভুবনে কোনো প্রয়োজন নেই, তাদেরও অকারণ টেস্টে স্বভাবতই ঘুম চলে যায় অনেকেরই। টেস্ট করা ভালো থাকার জন্য, দুশ্চিন্তায় ঘুম ভেঙে যাওয়ার জন্য নয়। তাই গত 7-8 মাস ধরে পৃথিবীর যে সমস্ত দেশে এ ধরনের গাইডলাইন রয়েছে সেই গাইডলাইনগুলো একে একে পড়তে শুরু করলাম। যেসব দেশে সরকার নিজে টাকা না দিয়ে প্রাইভেট হসপিটাল বা ইন্স্যুরেন্সকে আকারে ইঙ্গিতে বলে দেয় এই ধরনের টেস্ট করতে, সেই ধরনের দেশগুলোকে তালিকা থেকে বাদ দিয়েছি, কারণ সে টেস্টই উপকার প্রাইভেট কোম্পানির। উল্টো দিকে যে সমস্ত দেশের সরকার নিজে টাকা দিয়ে তার নাগরিককে এই ধরনের টেস্ট করায় তাদের থেকে শিখেছি। কেন? এমন দেশের সরকার বিজ্ঞানীদের নিয়ে বোর্ড বানিয়েছেন, বলেছেন গভর্নমেন্টকে বলো যে গভর্নমেন্ট কোন টেস্টে খরচ করলে কস্ট এফেক্টিভ ভাবে নাগরিকদের ভালো হবে, অথচ সরকারি কোষাগারও ভেঙে যাবে না। এদেশে হয়তো সরকারের বদলে আপনার নিজের পকেটের টাকা দিয়ে টেস্ট করতে হবে, অঙ্কটা একই। তাই ইংল্যান্ড, ওয়েস্টার্ন ইউরোপ, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড এবং আমেরিকার কিছু কিছু জায়গাতে যেখানে পাবলিক বডি নিজে টাকা খরচ করে এ ধরনের টেস্ট করান, সেইগুলো লিস্টে অন্তর্গত করেছি। লিস্টের মূল উপাদান নিয়েছি তাদের থেকে। আপনি যে পিডিএফ এ কপি পাবেন সেখান থেকে প্রত্যেকটি টেস্ট কোন সোর্স থেকে নেওয়া হয়েছে আর সোর্সগুলো কোন গাইডলাইন থেকে নেওয়া হয়েছে তার সুস্পষ্ট নির্দেশ পাবেন। এই লিস্ট সম্পূর্ণ স্বচ্ছ। লেখার সময় কারুর থেকে কোনো স্পন্সরশিপ আমি নিইনি। এ ধরনের টেস্টের নভেল লিস্ট যেহেতু আমি নিজে করেছি তাই ভুল ভ্রান্তি থাকা স্বাভাবিক। প্রাণপণ চেষ্টা করেছি যাতে ভুলচুক না থাকে, তবুও আপনার চোখে পড়লে নিশ্চয়ই বলবেন, খতিয়ে দেখে ভুল শুধরে নেওয়ার চেষ্টা করব। স্ক্রিনিং টেস্ট কি? এই টেস্টের লিস্টে দেখবেন স্ক্রিনিং স্ক্রিনিং নামের কিছু টেস্ট নাম ঘুরিয়ে ফিরিয়ে এসেছে। মানুষের শরীরে দু ধরনের টেস্ট হয়, একটা ডায়াগনস্টিক টেস্ট, যখন মানুষ অসুস্থ হয়ে টেস্ট করাতে বাধ্য হন, আর দ্বিতীয়ত স্ক্রিনিং টেস্ট, যখন সুস্থ শরীরের মানুষ যেচে গিয়ে মেইনটেন্যান্স টেস্ট করান। এই স্ক্রিনিং টেস্ট আবিষ্কার নিয়ে আমার একটা আলাদা আর্টিকেল রয়েছে, লিঙ্ক রইল নিচে। অসমের ডুমডুমা চা বাগানে কিভাবে এই স্ক্রিনিং টেস্টের জয়যাত্রা শুরু হয়েছিল, যা আমরা ভারতীয়রাই জানি না, সেই গৌরবময় অধ্যায় তুলে ধরেছি সেখানে। আর হ্যাঁ, শুধু টেস্ট চেক নয়, মানব জাতির ইতিহাসে মানুষকে সব থেকে বেশি আয়ু দিয়েছে যথাযথ ভ্যাকসিনের ব্যবহার। গত 50 বছরে 15 কোটিরও বেশি প্রাণ বাঁচিয়েছে ভ্যাকসিন। তাই কোন বয়সে কি ধরনের ভ্যাকসিন নিতে হবে তাও লিখে দিয়েছি এই পিডিএফ ফাইলে। ভালো থাকবেন। এই লিস্ট কাজে এলে নিচে জানাতে ভুলবেন না। শিগগিরই দেখা হবে অন্য আরেকটা রিসার্চ আর্টিকেল নিয়ে।